কারণটা হচ্ছে এক সময় আমি যখন স্মোক করতাম তখন নিজেকে নিজে করলে টিকটকে ঢুকলে আর বের হওয়া হয় না, মানে রাত্রে। ও my family, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। আজকে ব্লগটা খুব লেট করে চালু করছি, অলরেডি দোকানে বের হয়ে গেছি। মানে আমার বাসা থেকে পুরাতন বাসার নিচে গাড়ি রাখি তো সবাই জানেন, তো ওইখানে যাইতেছি। ওইখান থেকে এই যে আমার ব্যাগ, ভিতরে প্লাক্স আছে, ব্যাটারি আছে, আর এই মাফলারটা নিছি, মোটামুটি ভালো একটা নিছি মাফলার, যে প্রায় জনের মানে অনেকজনের এটা পছন্দ হয়েছে। কারণ হচ্ছে বাংলাদেশের কালার লাল সবুজের কালার, এর জন্য অনেকজনের পছন্দ হয়েছে। তো তো গাইজ অবশেষে গাড়ি নিয়ে বাসা থেকে বেরোয় চলে আসছি। এই যে গাড়ি, আর সেক্টরের কর্নারে আছি। আর সত্যি কথা যেটা, আগে বের হতাম তিনটা বাজে, আড়াইটা বাজে, এখন বেরোতে বেরোতে সাড়ে চারটা পাঁচটা বাজে যায়। সত্যি কথা যেটা, নিজে রান্না বান্না নিজে করা, সব কিছু নিজে রেডি করা, তারপর আবার বেরোয় আসা, সত্যি কথা যেটা খুব কষ্ট হয়ে যায়। আরেকটা বিষয় বলি, মানে আমি রাত্রেবেলা গেলে বুঝি না, মোবাইলটা ধরলে টিকটকে ঢুকলে আর বের হওয়া হয় না। মানে রাত্রে দুই মানে বাসায় যায় হচ্ছে একটা বাজে, খাওয়া দাওয়া খাই শুইতে শুইতে আড়াইটা বেজে যায়। মানে মনে হয় যে রাতটা আমার জন্য দিন হয়ে গেছে, দিনটা রাত হয়ে গেছে গা। এর জন্য নিজের একটু কন্ট্রোলিংয়ে ঢুকাতে হবে, কারণ হচ্ছে চেষ্টা করতে হবে একটা থেকে দেড়টার ভিতরে ঘুমে যাওয়ার জন্য। কারণ হচ্ছে যদি আমি রাত্রেবেলা বেশি জাগি, এক নম্বর চোখের সমস্যা হবে, দুই নম্বর সমস্যাটা হবে হচ্ছে যে কি, মানে আমার কন্টেন্টগুলো কাজ করতে, মানে বাসার কাজগুলো শেষ করা, কন্টেন্ট তৈরি করা, সব মিলাই আমার জন্য খুব সমস্যা হয়ে যাবে গা। তো দেখি কি করা যায়, আশা করি ইনশাল্লাহ নিজেকে কন্ট্রোল করার মতো তৌফিক মানে চেষ্টা করব। আর আশা করি ইনশাল্লাহ আগে থেকে কন্ট্রোল করার মতো মানে আমার সে ফ্যাসিলিটিটা আছে। এটা বলার কারণটা হচ্ছে এক সময় আমি যখন স্মোক করতাম তখন নিজেকে নিজে কন্ট্রোল করে স্মোক পর্যন্ত ছেড়ে দিচ্ছি। ইনশাল্লাহ এখনও ইনশাল্লাহ কন্ট্রোলিং করে নিজেকে লাইনে উঠাতে পারবো। আর পাঁচ তারিখে ইনশাল্লাহ আমার নতুন যে বিজনেসটি চালু করতেছি সেটা অন করব, আশা করি আপনারা সবাই সাপোর্ট করবেন। আলহামদুলিল্লাহ মোটামুটি শুক্রিয়া, দোকানদারি চলতেছে। এই যে দেখেন এখানে একটা বেজাল লাগছে, গাড়ি লাগাই দিচ্ছে লুকিং গ্লাসে প্রাইভেট কারের। আবার এখানে একটা হুন্ডা ছিল কিছুক্ষণ আগে, ওটাও লাগাই দিয়েছে, পরে ওনারা পুলিশ বক্সে গেছে, যে সমাধান করতেছে। ভালোই ভেজাল চলতেছে আশেপাশে। আর আমার মোটামুটি আজকে চাও কম চলতেছে, সিগারেট তো চলতেছে না, আর মিষ্টি পান একবারে ডাউন, সব দিকে আজকে ফুল স্লো। আর আগামীকালকে ইনশাল্লাহ টার্গেট নিয়েছি হচ্ছে, হতে পারে আমাদের বাসার সামনে একটা মাহফিল হতেছে, ওই মাহফিলে দোকানদারি করব। তো গাইজ আলহামদুলিল্লাহ দোকানদারি মোটামুটি শেষ দিছি। আজকে একটু দ্রুত বাসা চলে যেতেছি গা, প্রতিদিন যাচ্ছি এগারোটা বিশ বা তিরিশে, আজকে দশটা বিশে চলে যেতেছি গা। সত্যি কথা যেটা, বেচা কিনা একবারে পুরোটাই ডাউন। আর আজকে এই যে মিষ্টি পান রয়ে গেছে গা, চাও মোটামুটি রয়ে গেছে গা, সিগারেটও বেচা কিনা আজকে একবারে কমই হয়েছে। তো আগামীকালকে ইনশাল্লাহ তিন দিন টানা আমি আমার যে জায়গায় সবসময় কন্টিনিউ বসে এখানে বসবো না, বসবো হচ্ছে আমাদের বাসার সামনে একটা মাহফিল হইতেছে আশা। তো গাইজ অবশেষে ভাইয়ের দোকানে চলে আসলাম, আসার পরে মোটামুটি কিছু মাল নিয়েছি ভালোই। আজকে প্রায় আড়াইশো টাকার মাল নিয়েছি। আগামী মানে তিন দিন তো টানা সিগারেট বিক্রি করবো না, মাহফিলে দোকানদারি করবো, এই জন্য সিগারেট নেওয়া মানে নিয়ে নিছি, যেন তিন দিন পরে যেন আর কোনো ফেরাভোগ না করতে হয়। আরেকটা বিষয় হচ্ছে যে কি, কালকে সকালবেলা টঙ্গি যেতে হবে, আমার পান মশলাগুলো আনতে হবে, অনেক পান মশলাগুলো শেষ হয়ে গেছে, এগুলো যদি না আনি কালকে দোকানদারি করতে পারবো না। আর তো গাইজ বাসা আসলাম, খাওয়া দাওয়ার খেলাম, তো সব কিছু রেডি করে এখন ঘুমিয়ে যাবো। তো আজকের জন্য ভিডিও এতটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।